শরীফো আল্লাহর নবীর ফজিলত বয়ান করতে আদম আলাইহিস সালাম থাকি লইয়া বয়ান করি করি আইছইন। কউক্কা সুবহানাল্লাহ। সুতরাং যারা কয় যে 40 বছর আগে কুনু গুরুত্ব আছিল না, এরা রসুলে পাকর ফজিলতরে অস্বীকার করে। আর রসুলে পাক সাল্লামর ফজিলতরে মানা অইলো আমরার লাগি ফরজ। আমরা যুদি কই বুলে আমরার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, আমরার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, আর কুনটা মানি না, তে অনেক ক্ষেত্রে কুফরি অইবো। কারণ আমরা কইতাম অইবো, তা অইলে আপনে রহমতুল্লিল আলামিন মানইন না নি? যে কুনু মানুষর যে ভুল যেটা আছে, এক সময় কইয়া বইছইন ভুল আছে যে রসুলে পাক সাল্লামর 40 বছর আগে কুনু গুরুত্ব নাই। ই কথাটা বড় হেকমতে কারি তৈয়ব সাহেবেও কিছু কওয়াত লাগছলা। রসুলে পাকর দুই জন্ম কইয়া লেখছইন না নি, কিন্তু লেখিয়া নিয়া জাগা লইতা পারছইন না। কিতা কইতা? ইটাও যেন আমি কুনু সময় কই যে তুমরা মওদুদী সাবর অত বিরোধিতা করো, আর হিবায় ইবনে তৈমিয়ারে ইমাম বানো। আসলে তো মওদুদী সাবর ইজমটা আইছে ইবনে তৈমিয়া থাকি। তারা যে বিভিন্ন জিনিস, ইটা আমি কইরাম না, ইজহারুল ইসলাম সাহেবেও ই ব্যাপারে আলোচনা করছে। কারণ এরার কারবারটা অইলো যে যারে উপরেদি তুলতে চাইবো আসমানো তুলিবো, আর যারে নিচেদি লামাইতে চাইবো, এজিদরে উপরেদি তুলতে তুলতে হজরত কইয়া বাদে তাবি কততা কইয়া তারা ফতোয়া পর্যন্ত দিল। জি, হুরইন দি বাড়িয়া নিয়া বাদে মানষে জাগা লইছইন আলিম অকলে। শরীফো আল্লাহর নবীর ফজিলত বয়ান করতে আদম আলাইহিস সালাম থাকি লইয়া বয়ান করি করি আইছইন। কউক্কা সুবহানাল্লাহ। সুতরাং যারা কয় যে 40 বছর আগে কুনু গুরুত্ব আছিল না, এরা রসুলে পাকর ফজিলতরে অস্বীকার করে। আর রসুলে পাক সাল্লামর ফজিলতরে মানা অইলো আমরার লাগি ফরজ। আমরা যুদি কই বুলে আমরার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, আমরার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, আর কুনটা মানি না, তে অনেক ক্ষেত্রে কুফরি অইবো। কারণ আমরা কইতাম অইবো, তা অইলে আপনে রহমতুল্লিল আলামিন মানইন না নি? তা অইলে আপনে মুস্তাফা মানইন না নি? তা অইলে আপনে মুজতবা মানইন না নি? তা অইলে আপনে শফিউল মুজনিবিন মানইন না নি? তে তো নবীর বহুত নাম আছে। অনেকটার সম্পর্ক সৃষ্টির পয়লা থাকি। যেমন একটা আয়াত আছে কোরআনে পাকো, "ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন", যে তুমারে রহমতুল্লিল আলামিন বানাই পাঠাইছি। ইটার ব্যাখ্যা কিতা? তফসিরে রুহুল মাআনির মাঝে লেখছইন, "ফাইন্নাহু ওয়াসিতাতু ফাইজিল এলাহি আলাল মুমকিনাতি বিহাসবিল কাওয়াবিল", যে আল্লাহর সৃষ্টির প্রত্যেকে যার যার যোগ্যতা অনুযায়ী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকি ফয়েজ লাভ করছে।
এর একটা মাপ দিছইন ইমাম বুসিরি রহমতুল্লাহ আলাইহি। তাইন কইতরা, "وكلهم من رسول الله ملتمس غرفا من البحر أو رشفا من الديم।" হকল নবী অকলে আল্লাহর নবী ফয়েজে এলাহির সমুদ্র, আর এই সমুদ্র থাকি যে নবী অকলর যার যির যোগ্যতা অনুযায়ী তাইন তাইন ফয়েজ লাভ করছইন। কেউ এক কুরু পানি আনছইন, আর কেউ মুষলধারে বৃষ্টি থাকি এক ফুটা আনছইন। কইন না সুবহানাল্লাহ। وكلهم من رسول الله ملتمس غرفا من البحر أو رشفا من الديم، وواقفون لديه عند حدهم من نقطة العلم أو من شكلة الحكم. তান তান অবস্থা অইলো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অইলা হেকমতর এবারত, আর তাইন তাইন কেউ অইলা নোক্তা, আর কেউ অইলা জের, আর কেউ অইলা জবর। আরেকটা কবিতা অইলো, وكل آي أتى الرسل الكرام بها فإنما اتصلت من نوره بهم। হকল নবী অকলে নূরে মুহাম্মদীর মাধ্যমে যত মুজিজা আছে পাইছইন। কইতা পারো বলে, ইটা তো বাজারি কথা। জি, কুনু দেওবন্দি আলিমে যদি কইন বলে, ইটা কবিতা দি দলিল দেওয়া যায় না বলে, সে হেকিমুল উম্মত আশরাফ আলী থানভী সাহেব তোমাদের হেকিমুল উম্মত, তান নশরুত তিব ফি জিকরিন নবীল হাবিব কিতাবো কসিদায়ে বুরদার এই সমস্ত কবিতা অকল দিয়া দলিল দিছইন, কউক্কা সুবহানাল্লাহ। আমার কাছে উর্দুখান আছিল, হারি গেছে। আরো দিন দেখলাম রাখালগঞ্জর প্রিন্সিপাল সাব আগর যে আছলা, কিতার নাম, হবিবুর রহমান সাবর গেছে বড় নশরুত তিব এখান। ইটা তো সাফা করতে সময় বহুত সময় বহুত কিতাবর চ্যাপ্টার ছাড়ি দিন। আমি দেখিয়া উল্টাই পাল্টাই ওখানে প্রিন্সিপাল সাব ওখানটা দিলা, আমি 2 দিন বাদে দিমুনি ওখানে। আমি নিয়া সিলট দিছি, একটা একটা বই নিয়া খুলিয়া বাইন্ডিং, আবার ফটো করিয়া বাইন্ডিং করিয়া দেইন না নি। ওখানটা রাখলাম, ওখান আমার লগে আছে। কাইল খানো আজও গেছিলাম, লগে নিছিলাম, মনে হয় আর পাইলাম না তো কইয়া। ইখানো আমরার বহুত জিনিসর সমাধান আছে। দেখো একটা জিনিস, আমরা নূরে মোহাম্মদী লইয়া আলোচনা করি। যে নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ রসুলে পাকর হকিকত, যদি নূরে মোহাম্মদীরে রুহে মোহাম্মদীও কওয়া অয়, তে বা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হকিকত অইলো নূর। কারণ মানুষর মাঝে দুইটা জিনিস আছে, আমরার মাঝে দুইটা জিনিস আছে, একটা অইলো আমরার রুহ আর একটা অইলো আমরার বডি। আমরার ব্যাপার অইলো, আমরা দুনিয়াত যতদিন আছি, আমরার বডি অইলো আসল আর রুহ অইলো তাবে। আর কবরো যাওয়ার বাদে রুহ অইবো আসল আর বডি অইবো তাবে। আর নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর হকিকত অইলো রুহে মোহাম্মদী অইলো আসল। যার কারণে যখন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান আল্লাহর দিকে মোতাওয়াজ্জা অইতা, তখন তাইন আল্লাহর দিকে মোতাওয়াজ্জা অইতা, এই সময় তান নূরে মোহাম্মদী অইতো আসল। এলে বড় সুন্দর করিয়া কবিয়ে কইন, "इधर मखलूक में शामिल, उधर अल्लाह तक वासिल। इधर मखलूक में वासिल, इधर मखलूक में शामिल, उधर अल्लाह तक वासिल।" আইতে আইতে মানষর লগে মিলি গেছইন, আর যাইতে যাইতে আল্লাহর লগে মিলি গেছইন। ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى। যাইতে যাইতে অতখান গেলা যে মকামে কাবা কাউসাইনি গেলা। ইমাম বুসিরি রহমতুল্লাহ আলাইহি কইন, "وبت ترقى إلى أن نلت منزلة من قاب قوسين لم تدرك ولم ترم।" তো সারা কবিতা শেখ মৌলানা আশরাফ আলী থানভী সাহেবর নশরুত তিব কিতাবো কবিতা অকলর ব্যাখ্যা লেখছইন তে। কেনে কইলাম রে ছাত্র অকল, কইতো পারে ইতা কবিতায় কিতা করতো? বুলে, ও কবিতাও কিন্তু ব্যাখ্যা দিছইন না, হাদিস দি প্রমাণ করি দিছইন আশরাফ আলী থানভী সাহেব, কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি কেউ কেউ কইতা চাইন যে নশরুত তিব কিতাবটা অইলো কসিদায়ে বুরদার শরা। কথাটা বুঝ। এর লাগি আমরা অউ নিয়তে আমরা আলোচনা করতাম যে কোনো মানুষর যে ভুল যেটা আছে, এক সময় কইয়া বইছইন ভুল আছে যে রসুলে পাক সাল্লামর 40 বছর আগে কোনো গুরুত্ব নাই। ই কথাটা বড় হেকমতে কারি তৈয়ব সাহেবেও কিছু কওয়াত লাগছলা। রসুলে পাকর দুই জন্ম কইয়া লেখছইন না নি, কিন্তু লেখিয়া নিয়া জাগা লইতা পারছইন না। কিতা কইতা? ইটাও যেন আমি কোনো সময় কই যে তুমরা মওদুদী সাবর অত বিরোধিতা করো, আর হিবায় ইবনে তৈমিয়ারে ইমাম বানো। আসলে তো মওদুদী সাবর ইজমটা আইছে ইবনে তৈমিয়া থাকি।
তারা যে বিভিন্ন জিনিস, ইটা আমি কইরাম না, ইজারুল ইসলাম সাহেবেও ই ব্যাপারে আলোচনা করছে। কারণ এরার কারবারটা অইলো যে যারে উপরেদি তুলতে চাইবো আসমানো তুলিব, আর যারে নিচেদি লামাইতে চাইবো, এজিদরে উপরেদি তুলতে তুলতে হজরত কইয়া বাদে তাবি কততা কইয়া তারা ফতোয়া পর্যন্ত দিল। জি, হুরইন দি বাড়িয়া নিয়া বাদে মানষে জাগা লইছইন আলিম অকলে। আমি বুঝছি। আর কত লালিশ করছিল, বলে, "হুজুর, আমরা মসজিদর বেসা বেহা, হজরত এজিদ খোঁজ।" কয়দিন যখন বুঝা গেছিল যে এজিদর যদি আদর্শ লই নেওয়া যায়, তে নাজাত পাইবার ব্যবস্থা অইব। কথা বুঝছেন নি? তো ইটা অয় আল্লায় বহুত দিন লাগে কোনো সময় বুঝতে। কেউ কেউ কইরা, আমার প্রিন্সিপাল সাহেবে কইরা, এবার হরম শরীফর ইমাম সাহেবে মিলাদুন্নবীর পক্ষে বক্তব্য দিছে। আমি বললাম, "আমার বক্তব্যটা হুনাইন জানি, তাই না, তোমরা তো ছাত্র অকলে আরো ভালা জানবায়।" আচ্ছা, ইনশাল্লাহ, আপনে হুনছইন তো মনে বক্তব্য, আমি বার করাই লইমু। কথা বুঝছইন নি? কারণ বক্তব্য দিছইন যে দিলে তো আমরা অন্তত পক্ষে আমরা দিলেও এক শান্তি আইল। কথাটা বুঝছইন নি? আমরা তো বিরোধিতার খাতিরে বিরোধিতা করি না, কারণ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এমনভাবে পালন করা উচিত আছিল, কারণ আমরা এমন এক অন্ধকারর দিকে যাইরাম। কেউ কেউ কইরা যে এক নেতারে উড়ে তুলিয়া বলে হাজার বছরর মাঝে ইলা মানুষ আর আইছইন না। কেউ কইতে কইতে জুশো উঠিয়া কইতে যে আদম আলাইহিস সালাম থাকি লইয়া ইলা মানুষ আর আইছইন না। যে মানুষের যে কথা বুঝছইন না নি, আমরা তো ধর্ম আমরা ফাউরি দিতাম পারি। আমরারে বুঝাইতে বুঝাইতে একটাই বুঝাইবা, শেষ পর্যন্ত কইবা যে আমরার ধর্ম অইলো বাঙালি। খবরো গেলে জিগাইবা, "মা দীনুকা?" তো কইবা বাঙালি। আর হুরই দিয়ে খাইবো বাড়ি লাইলে হলো গিয়া। কথাটা অইলো, অখান যে বুঝাইতা চাইরা যে আমরার ধর্ম অইলো বাঙালি ধর্ম মানুষ। কথা অইছে না? আমরা কোন জাতি, আমরার জাতির পিতা কে, ইটা আমরার আল্লাহর কালামর মাঝে আছে, আছে না নাই? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা ইব্রাহিম আলাইহিস সালামে আমরার নাম রাখিয়াছইন মুসলমান, কউক্কা সুবহানাল্লাহ। আর তাইন রাখতা, তাইন আল্লাহর নবী, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যে নবী অকলে তো তার পক্ষ থাকি কিচ্ছু মাতইন না, আল্লায় কইয়াছইন বুলে, ওগু তো নাম রাখিয়া দেও মুসলমান, কউক্কা সুবহানাল্লাহ। ইটা এরা আমরা জানি ইসলামর ইতিহাসর মাঝে বহুত নির্ভরযোগ্য এবং উলামায়ে কেরামর গেছে মুতবর কিতাব অইলো মাওয়াহিবে লাদুনিয়া আর ইমাম জুরকানির শরাহ। মাওয়াহিবে লাদুনিয়া কিতাবো ইমাম শাজুলির একটা কবিতা আনছইন যে শয়তানে আদম আলাইহিস সালামরে সিজদা করলো না কেনে, আর নমরুদে ইব্রাহিম আলাইহিস সালামর লগে আল্লাহর ইবাদত করলো না কেনে? কইতরা, "لو رأى الشيطان نور جماله في جبهة آدم لكان أول من سجد." শয়তানে যদি আল্লাহর হাবিবর নূর যেটা, ইটা আদম আলাইহিস সালামর মাঝে আছিল যে ইটা দেখতো যদি নূরটা, তে হে পয়লা আদম আলাইহিস সালামরে সিজদা করবো। ولو رأى النمرود نور جماله سجد الجليل مع الخليل ولا عند. আর নমরুদে যদি নূরে মোহাম্মদী খলিল আলাইহিস সালামর বিশ্বদেশো দেখতো, তে হকল পয়লা খলিল আলাইহিস সালামর লগে অইয়া আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুরে সিজদা করলো। ولكن جمال الله لا يرى إلا بتخصيص من الله الصمد. আল্লাহর দেওয়া সৌন্দর্য যারে আল্লায় ই চোখ দিছইন না, দেখতে পারে না। এর কারণে শয়তান অনো মলউন অইছে, হলেও দেখা যায় শয়তানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইজ্জত ইজমত করছে না। আমি আর লম্বা হলাম না। ও আচ্ছা, কয়েকবার দুরূদ শরীফ পড়ুক। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل أبان مولده عن طيب عنصره، يا طيب مبتدأ منه ومختتم. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا. وبات أيوان كسرى وهو منصدع كشمل أصحاب كسرى غير ملتئم. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
ই কবিতা বহুত লম্বা। ই কবিতাটা অইলো কসিদায়ে বুরদাত মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরোনামে আনছইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উপলক্ষে অলৌকিক ঘটনা যেটা ঘটছে জন্ম উপলক্ষে, এই ঘটনাগুলা আনছইন। আর মদনী সাবে লেখছইন যে আমরা খবিস ওহাবি অকলে কসিদায়ে বুরদা পড়া নাজাইজ কয়, আমরা ইটারে ওজিফা বানাইয়া পড়ি। তে মিলাদুন নবী না করলেও তো যদি দেওবন্দি উলামা অকলরে কইন বুলে, আপনারা কসিদায়ে বুরদারে ওজিফা বানাইয়া পড়ইন, তে ওজিফার মাঝে তো আছে মিলাদুন নবীর এক চ্যাপ্টার আছে। কথা বুঝছইন না নি? অগুইনতা মিলাদুন নবীর সময় পড়িয়া আর অগুইনতার ব্যাখ্যা দিয়া বুলে, আমরা ব্যাখ্যা পাইতাম ভালো। বুলে, তালবী সাবর নশরুত তিবর সারা কবিতা আছে, এগুলোর ব্যাখ্যাও আছে। কথা বুঝছইন নি? আর লম্বা হল আমরা দুই চাইরবার জিকির করিয়া শেষ করিলিমু।